হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Khan Shuvo from Hawke's Bay Automobiles Limited. আজকে আপনাদের সামনে আমি যে দুটো গাড়ি নিয়ে এসেছি, দুটো গাড়িকে বলি হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি, Toyota Premio এবং Toyota Allion। এই জাতীয় গাড়ি বলার পিছনে একটা রিজন হচ্ছে, বাংলাদেশে এই দুটো গাড়ি একমাত্র গাড়ি যে দুটো গাড়ির দাম এত পরিমাণ বেড়ে যাওয়া তো সেল কিন্তু একটু কমে নেই, সেল তার থেকে আরো বেশি বেড়ে গেছে। সো আজকে এই Toyota Premio এবং Toyota Allion দুটো গাড়ির পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এই দুটো গাড়ি আপনারা কোথায় আসলে পাবেন, দুটো গাড়ির প্রাইস, মাইলেজ, গ্রেড, লোকেশন এবং আফটার সেল সার্ভিস, এবং যদি আপনি লোন করতে চান সবকিছু নিয়ে টোটাল ডিটেলস আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো আজকের ভিডিওর যে প্রথম গাড়ি দেখতে পাচ্ছেন সিলভার কালার, এটা হচ্ছে Toyota Premio দুই হাজার বিশের মডেল। আমার ডান পাশে যে গাড়ি দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালার অথবা মেরুন কালার বলতে পারেন, মেরুন কালার বলতে পারেন, Toyota Allion দুই হাজার উনিশের জি প্লাস। তো চলুন আমরা Premio দিয়ে শুরু করি। আচ্ছা, আমরা যদি গাড়ির চারপাশটা একটু দেখি, যদি ব্যাক সাইডটা একটু দেখি, দুটো গাড়িরই বাংলাদেশে একমাত্র গাড়ি যার দাম বেড়ে যাওয়ার পরও বিক্রি কমে নেই, বিক্রি তার থেকে আরো বেশি বেড়ে গেছে এবং গাড়ি পাওয়া যাচ্ছে না মার্কেটে, এমন অবস্থা। ঠিক আছে, দুই হাজার বিশের Premio এফ এল এলইডি, দুই হাজার উনিশের Toyota Allion G plus red wine colour. তো চলুন আমরা টায়ার সাইজ দিয়ে শুরু করি। One eighty five sixty five R fifteen, fifteen inches Japanese original tyre. গাড়ির সাথে অ্যালোরিম আসে নাই, আমরা অবশ্যই ডেলিভারির আগে আমরা অ্যালোরিমটা দিয়ে দিব। ঠিক আছে, গাড়ির যেহেতু এটা এফ এল এলইডি, গাড়ির ভিতরে আসছে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, মানে বিস্কিট কালার সিট যেটাকে বলি, গাড়ির সিটগুলা বেজ ইন্টেরিয়র এবং সাইড প্যাড সহ বেজ ইন্টেরিয়র। ঠিক আছে, এখানে উডেনের একটা ম্যাটেরিয়াল আসছে, এখানেও এখানেও স্টিয়ারিং এ আসে নাই। যদি এটা এফইএক্স প্যাকেজ হতো, এফ এল এলইডি না হয়ে যদি এফইএক্স প্যাকেজ হতো তাহলে কি বেশি থাকতো, ড্রাইভিং সিটটা পাওয়ার থাকতো, এখানে উডেন স্টিয়ারিং থাকতো, এর থেকে বেশি কিছু থাকতো না, সিটটা হচ্ছে হাফ লেদার থাকতো। যেহেতু এটা এফইএক্স না এফ এল এলইডি, কিন্তু এটা এফ এল এলইডি হওয়া সত্ত্বেও এটার ভিতরে বেজ ইন্টেরিয়র আসছে, সিটগুলো লেদারের আসে নেই। এটা হচ্ছে মেন পার্থক্য। ওকে, সো আপনার দামের দিকে কিন্তু আপনার দুই তিন লাখ টাকা সেভ হয়ে যাচ্ছে। তো চলুন আমরা হচ্ছে আমরা গাড়ি যদি অকশন শিটটা দেখি, আমি আবারও বলছি সিলভার কালার যে প্রিমিওটা আমি ভিডিও করছি বর্তমানে, এটা হচ্ছে দুই হাজার বিশের এফ এল এলইডি, যার গ্রেড পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে গিয়ে eighteen thousand seven hundred fifty kilometre. Four point five গ্রেডের গাড়ি আঠারো হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার চলছে মাত্র। সো এই গাড়িটা ঢাকায় আপনারা রেডি পাচ্ছেন, আমি বর্তমানে যে গাড়িটার ভিডিওটা করতেছি। সো আমরা যদি গাড়ির পিছনে একটু বসি, অনেক স্পেস। এজন্যই হচ্ছে Premio এত বেশি দাম বেড়ে যাওয়ার পরও মানুষ মানে এটা কেনার জন্য এক পাও পিছিয়ে হাঁটে না, মানুষ বলে যে না আমরা কিনবোই। দেখেন স্পেস, ঠিক আছে, এফএল এলইডি, এজন্য এটার আর্মরেস্ট আসছে। বেসিক্যালি এফইএক্স এর নিচে যে গাড়িগুলা, মানে এফএল গাড়িগুলা, এগুলোর মধ্যে কিন্তু সিটগুলা ব্ল্যাক ইন্টেরিয়র আসে, বাট এটা বেজ ইন্টেরিয়র আসছে। সো যারা এফইএক্স প্যাকেজটা নিতে চান তারা কিন্তু চাইলে এফএল এলইডি এই প্যাকেজটা নিতে পারেন, কারণ এটার বেজ ইন্টেরিয়র আসছে এবং স্পেস অনেক ভালো, ফুল লোডেড, এবং এটা সিলিং যেটা ছাদটাও কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র। ওকে, তো চলুন হচ্ছে আমরা গাড়ির parking sensor one two three four, পিছনে চারটা সামনে চারটা, আর লাগেজ স্পেস যথেষ্ট। আপনি এখানে অনায়াসে দুইটা লাগেজ তিনটা লাগেজ রাখতে পারবেন, বড় ছোট মিলিয়ে। গাড়ির সাথে আসছে অরিজিনাল জাপান থেকে স্পেয়ার টায়ার এবং যে টুলসগুলো থাকে টুলসগুলো আসছে। সো Premio নিয়ে আসলে ডিটেলস এত কিছু বলার নাই। Premio বাংলাদেশের জনপ্রিয় গাড়ি এবং প্রিমিওর বাংলাদেশে যারা ক্লায়েন্ট যারা আছে, গাড়ি পছন্দ করেন, গাড়ি ভালোবাসেন বা গাড়ি রেগুলার ইউজ করেন, ইউজারদের প্রথম পছন্দের একটি গাড়ি। এত বেশি দাম বেড়ে যাওয়ার পর এই গাড়ির দাম কমেনি, আমি এই জন্যই বলেছি, because of এই গাড়ির রিসেল ভ্যালু অনেক ভালো, স্পেস অনেক, আর এই গাড়ির C C one point five litre হওয়াতে বাৎসরিক ট্যাক্স কম, রেজিস্ট্রেশন খরচ কম। সো যারা একটি Premio গাড়ি খুঁজছেন বিশের এফএল এলইডি, আমি আবারও বলছি এফইএক্স এ যা যা আছে এখানে আপনারা অলমোস্ট সবকিছু পেয়ে যাবেন। জাস্ট সিটটা লেদারে পাবেন না, ড্রাইভিং সিটটা পাওয়ার পাবেন, আর মোটামুটি সবকিছুই আছে। মানুষের পছন্দ থাকে যে সিটটা বেজ ইন্টেরিয়র কিনা, যেহেতু বেজ ইন্টেরিয়র আছে সো আপনারা এই গাড়ি ট্রাই করতে পারেন। বিশের F L L E D four point five গ্রেডের আঠারো হাজার মাইলেজের এই গাড়িটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফর্টি ফোর লাখ টাকায়, ফর্টি ফোর লাখ। তো চলুন আমরা এখন ডান পাশে আমাদের যে Allion টা আছে আমরা এখন Allion টা দেখব। যদি Allion এর আমরা শুরুতে টায়ার সাইজ দিয়ে শুরু করি, one eighty five sixty five R fifteen, এটা হচ্ছে original Japanese fifteen inches alloy এবং টায়ার, ঠিক আছে, রেড ওয়াইন কালার। এই গাড়ির Allion Premio কিন্তু almost same, because of Allion Premio আপনার চ্যাসিস কোডও same, N Z T two six zero, দেখেন N Z T two six zero, okay, same Premio chassis কোডও same. আপনার এই যদি আমি Allion টা হচ্ছে তিনটা প্যাকেজ হয়, A fifteen G G plus, এই Allion গাড়িটি হচ্ছে জি প্লাস প্যাকেজের, মানে ফুল লোডেড। এই গাড়ির আপনার উডেন স্টিয়ারিং আসছে, এখানে উডেনের ম্যাটেরিয়াল আসছে, এখানে ম্যাটেরিয়াল আসছে, এবং এটা বেজ ইন্টেরিয়র এবং এটা হচ্ছে half leather seat, half leather, যেহেতু জি প্লাস এটা হচ্ছে হাফ লেদার আসছে, এখানেও লেদার এখানেও লেদার, মাঝখানে হচ্ছে ফেব্রিকটা আসছে। ওকে, যদি এই গাড়ির অকশন শিটের কথা বলি, এই গাড়িটি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, মাইলেজ হচ্ছে গিয়ে অকশন শিটে অ্যারাউন্ড আট হাজার।
সো স্পেস কিন্তু সেম, এলিয়নে যা স্পেস Premio তো সেম স্পেস। প্রিমিওর দাম তুলনামূলকভাবে বাংলাদেশে যেভাবে বাড়ছে, এলিয়নের দামও সেম ভাবে বাড়ছে। Because of এই গাড়িগুলা একুশের পর পাবেন না, একুশের পর্যন্ত এটার প্রোডাকশন হয়েছে, একুশের পরে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ আর আসবে না, এটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সিলভার, হোয়াইট এবং ব্ল্যাক থেকে রেড ওয়াইন গাড়ির দাম তুলনামূলকভাবে কিন্তু জাপানে যখন আমরা কিনি বাংলাদেশি টাকায় এক থেকে দেড় লক্ষ টাকা, কোনো কোনো ক্ষেত্রে দুই লক্ষ টাকা বেশি পড়ে। That's why এই কালার যখন আমরা বাংলাদেশে বিক্রি করি কাস্টমারদের কাছে, সাদা এবং সিলভার থেকে এই গাড়ির দাম দুই লক্ষ টাকা বেশি বিক্রি করতে হয়, দেড় থেকে দুই লক্ষ টাকা। এটাও সেম, অনেক স্পেস, জাপান থেকে অরিজিনাল টায়ার এবং অ্যালোরিম আসছে এবং টুলস আসছে। সো আমি ভিডিওটা বেশি বড় করব না, এই ভিডিও করার মেইন রিজন হচ্ছে সামনে আপনারা জানেন ঈদুল আজহা আসতেছে। সো ঈদুল আজহা উপলক্ষে আমাদের কাছে এই দুটো গাড়ি রেডি আছে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অকশন শিট ভেরিফাই করবেন। দুই হাজার বিশের এফএল এলইডি, দুই হাজার উনিশের Allion G plus full loaded. So আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন এবং যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়িগুলা আপনারা চেক করবেন, সবকিছু ঠিকঠাক হলে আপনারা বুকিং করবেন। আপনারা বুকিং করলে যদি লোন দরকার হয় আমরা আপনাকে লোনের প্রসেসিং করে দিব এবং আফটার সেল আমরা আপনাকে এক বছরের ফুল ওয়ারেন্টি দিব, যেহেতু আমার নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। সো এই গাড়িটির প্রাইস হচ্ছে ফর্টি ফোর লাখ টাকা, বিশের এফএল এলইডি, আর দুই হাজার উনিশের G plus red wine colour গাড়িটির দাম হচ্ছে গিয়ে আপনার ফর্টি টু ফিফটি লাখ টাকা, বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। সো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কল করবেন এবং শোরুম ভিজিট করবেন। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।